হুজুর মিলাদ শুরু করেন।
মিলাদ আগে হল হইব, আগে খাওয়া হইব।
খাওয়ার বিসমিল্লাহ কইছেন?
বলা লড়ে মিলাদ ভালো হয়।
তো বিসমিল্লাহ কইছেন, খাইতে আছেন?
তোমরা কত মগলা জানে উনি বিসমিল্লাহ কমু।
তোমরা যে খাইতে আইছো, নামাজ কি পড়ছিলা?
কি খাই পাঁচ একটা জায়গায় ছয় একটা করছি।
উজু করে আইছো? গোসল করো না কয়দিন?
সাইকেল
আমরা তো শীতকাল আইছে, তাহলে কি একদিনও হুগুরের কাহানি তো জানলে?
আমি তো গোসল গরম গেলে তো গোসল করি না।
খাইসটা তুই খাইসটা এটা পাবলিক জানে। তুই তো তুই তোর কথা আর কি কইব, তুই তো আর কথাই কইতে পারবো না। আমার বাইক নেই।
আমি একজনে হুকুরে আলাইছি, তাহলে আমি প্রতিদিন করি।
তুই তো গোসল করছ, আমিও জানি। তাহলে একে হাত ধুয়ে কেমনে?
ওয়েট ওয়েট ওয়েট, তুমি যে ওয়েট ওয়েট, তুমি যে বিনা দাওয়াতে এদিকে আইছো, তুমি কি বলতেছো বলো?
আমার কথা না বললি।
ভাই
কথা হইছে যে দাওয়াত হোক বা না হোক, যার রিজিকে যেটা আছে সে সেখানে অটোমেটিক চলে যাবে।
আমিন। অন্তমালে অন্তমালে।
রিজিকে আছে।
I know that you carry the world on your back, but look at you tonight.
Separate এই বিরিয়ানি খাওয়ানোর লিগে চার দিন ধরে না খেয়ে
The lights, your face, your eyes, exploding like fireworks in the sky. Set fire touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body. Touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body.
কিরে বাতিস কয় প্লেট? আগি না কয় প্লেট?
কি রে বাইকটা? ভাইয়া।
দাস্তো ভাই কয় প্লেট? এই যে দাদু ভাই, দাদু ভাই, এই যে দাদু ভাই, এমনি স্যার, এমনি স্যার, আপনি তো এই খাওয়ানোর আগে মূলা খাইতেন, এই জন্য বেশি বেশি খাইতেন পারতেছেন না, আমরা বুঝতে পারতেছি। মূলা কয় প্লেট এটাই করে আপনি?
খুবই দুঃখিত।
সাতটা না ছয়টা?
তাসকিনের লাইন, তাসকিনের লাইন।
এই এই ছোটখাটো দেহতে সাতটা মূলা
এটা তো বোম হয়ে দেবো।
লাইক না পকেটে লইছস কয়টা?
চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে।
এই যে আমাদের টিম ম্যানেজার এবং স্পন্সর এবং এডিটিং বয়।
দশ মিনিট খাইছি।
এইটা কি সিগারেট? তুমি টানতে পারো না, এটা হলো বিরিয়ানি।
আমরা
ব্যাগ থেকে ফেলে করিয়া তুমি খাও টাকাইত করিয়া।
আমার হয় না।
হ্যাঁ
আমার হয় হ্যাঁ, হয় না।
তোমার বিয়ে হয়েছে কয় বছর?
আমি ভালো করে ধরে।
ও হয় না অনু আর হইব না।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
তুই আল্লাহ তুই দি মরণ না দিকে।
আসলে যার কথা না বললি না, সাথে আমার বাইরে রয়েছে নিয়ে খুব ভালো লাগতাম। আমরা
আজ যাবে কত দূর গেছে?
বেশি খাইতাম পারি না, আটটা প্লেট খাইছি আর দুই দুই প্লেট দশ প্লেট পুরিয়ে ভাই দিয়ে দেন।
এটা কি পেট?
না না ভাই, আমি চুরি মুড়ি নাই। আমি আমি মিলাদ মিলাদ করে একটু পাপ কমাই দিও।
আসলে যার কথা না বললেই নয়।
এই বয়স কি? হেমন্ত মারো, তুই মারো মারো।
আচ্ছা তোমার কি খাওয়া হয়েছে? আসলে যার কথা না বললেই নয়, সাথে আমার বাইরে রয়েছে নিয়ে খুব ভালো লাগতাম।
सुबह होने ना दे, साथ खोने ना दे, एक दूसरे को हम सोने ना दे।
मैं तेरा हीरो, सुनो जरा अमीरो, बंदा मैं रब दा, मैं फ्रेंड सब दा, देखे दुनिया के कोने पसंद दोनों।